বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আমরা আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক একজন শিক্ষার্থীর সাথে পরিচিত হব। তিনি বাংলাদেশের বর্তমানে হচ্ছে একজন আলোচিত আইনজীবী। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গর্ব। তিনি নরসিংদীর কৃতি সন্তান। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানে তিনি পড়েছেন। তার নাম হচ্ছে অ্যাডভোকেট মোর্শেদ হোসেন শাহীন। আমি মুসলেউদ্দিন তরুণ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী হিসাবে রয়েছি তার সাথে। আজকে তার একটি ইন্টারভিউ নিব। আমরা বলছি travelpost24.com থেকে। আপনারা জানেন, আমরা বাংলাদেশের বিভিন্ন পর্যটন বিষয়ে কথা বলে থাকি, উন্নয়ন এবং বিভিন্ন বিষয়ে কথা বলে থাকি। আমাদের slogan the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। বাংলাদেশের মানুষ এখন বাংলাদেশের উন্নয়নের দিকে তাকিয়ে রয়েছে। সেই ক্ষেত্রে বাংলাদেশের যেই চলমান গতি এবং পরিবর্তন, সেই বিষয়গুলো নিয়ে মানুষ হচ্ছে জানতে চাচ্ছে। আমাদের সাথে রয়েছে অ্যাডভোকেট শাহীন ভাই, মোর্শেদ হোসেন শাহীন। তিনি তার পরিচিতি বলবেন এবং আইনজীবী হিসাবে বাংলাদেশের স্বনামধন্য এখন বর্তমানে আইনজীবী হিসেবে তার পরিচয়টি তুলে ধরবেন।
দেখেন, আমি অ্যাডভোকেট মোরশেদ হোসেন শাহীন। আমি ঐতিহ্যবাহী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র। আমি রাষ্ট্রবিজ্ঞানে অনার্স সহ মাস্টার্স করেছি এবং আমি যখন অনার্স কমপ্লিট করেছি, তার পরবর্তীতে আমি এলএলবিতে যাই। এলএলবি পাশ করার পরে আমি বার কাউন্সিল করি এবং পরবর্তীতে আমি আইনজীবীর সনদ পাই। পরবর্তীতে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে আবার মাস্টার্স করি। মাস্টার্স কমপ্লিট করার পরে আবার আমি প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে এলএলএম সম্পূর্ণ করি। পরবর্তীতে ঢাকা আইনজীবী সমিতির 2012 সালে আমি নিবন্ধন পাই এবং আমি সদস্য লাভ করি। পরবর্তীতে আমি নিয়মিত প্র্যাকটিশিয়ান হিসাবে আমি ঢাকা কোর্টে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য সবসময় আমি আইনজীবী হিসাবে আসামি পক্ষে বা বাদী পক্ষে মামলা পরিচালনা করে অদ্য পর্যন্ত প্র্যাকটিস করে আসছি। পরবর্তীতে আপনারা জানেন যে 5ই অগস্ট 2024-এ তারিখে বাংলাদেশ আওয়ামী লীগের পট পরিবর্তনের পরে একে একে যারা আওয়ামী লীগ সরকারের মন্ত্রী ছিলেন, উপদেষ্টা ছিলেন, সচিব ছিলেন, তাদেরকে একের পর এক গ্রেপ্তার করা হয়েছে। এবং পরবর্তীতে আপনারা জানেন যে প্রথম দিন যেদিন আমাদের গ্রেপ্তার করে বিজ্ঞ সিএমএম আদালতে আনয়ন করা হয়েছিল, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, বিশিষ্ট শিল্পপতি এবং প্রাক্তন আইন ও বিচার সংসদ বিষয়ক মন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক এবং প্রাক্তন পররাষ্ট্র শিক্ষা সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি এবং আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সেই প্রথম দিনই যখন দেশের খুব ক্লান্তি লগ্ন এবং কেউ আইনজীবী হিসেবে দাঁড়ানোর সাহস করে নাই এবং আইনজীবীও পাওয়া যাচ্ছিল না, এমনকি ইতিমধ্যে কথা উঠেছিল বিদেশ থেকে আইনজীবী নিয়ে আসা হবে। সেই একটা দুর্যোগ মুহূর্তে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য, আসামিদের ডিফেন্স দেওয়ার জন্য এবং মানবাধিকার যাতে লঙ্ঘিত না হয় এবং সবাই যাতে বাংলাদেশের কনস্টিটিউশনে স্পষ্ট উল্লেখ আছে যে সকলেই আইনের প্রতি শ্রদ্ধাশীল হবে, আইন সকলেই বাংলাদেশের যে আইন আছে সে আইন অনুযায়ী তারা সুবিধা পাবে এবং সেই আইন প্রতিষ্ঠা করার জন্যই, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্যই, মানুষের যে হিউম্যান রাইটস অর্থাৎ হচ্ছে আইনি যে প্রতিক্রিয়া বা আইনের যে প্রতিফলন সেটা প্রতিষ্ঠা করার জন্য সেদিন আমি ডিফেন্স লয়ার হিসেবে বিজ্ঞ সিএমএম আদালতে আমি আসামিদের পক্ষে দাঁড়িয়েছিলাম। এবং পরবর্তীতে আপনারা জানেন যে ব্যারিস্টার সুমন একজন পার্লামেন্ট মেম্বার ছিল এবং তারও একজন আইনজীবী হিসাবে আমি মামলা ডিফেন্স লয়ার হিসেবে মামলা পরিচালনা করেছি, সাবমিশন রেখেছি। পরবর্তীতে যখন আমি প্রেস ব্রিফিং দিচ্ছিলাম তখন আমার উপরে হামলা করা হয়েছিল, যেটা আপনার মিডিয়ার মাধ্যমে দেখেছেন, সারা দেশের মানুষ বিশ্ববাসী দেখেছে। পরবর্তীতে আমি মিস্টার সাবের হোসেন চৌধুরী, যিনি বন ও পরিবেশ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন, একজন পরিচ্ছন্ন রাজনীতি হিসেবে পরিচিতি লাভ করেছিলেন, সে মিস্টার সাবের হোসেন চৌধুরীর জামিন করাতে সক্ষম হয়েছিলাম। এবং সর্বোপরি আপনারা জানেন যে এই যে গত 5 তারিখের পরবর্তীতে অদ্য পর্যন্ত 125 জন মন্ত্রী, এমপি, উপদেষ্টা, সচিবকে গ্রেপ্তার করা হয়েছে। তা যাহা বাংলাদেশের ইতিহাসে এবং জুডিশিয়ালের ইতিহাসে এই প্রথম যে কোনো গভর্নমেন্ট পট পরিবর্তনের পরে এত সংখ্যক মন্ত্রী, উপদেষ্টা, সচিব আর কখনো গ্রেপ্তার করা হয়নি। আমার সৌভাগ্য হয়েছে 125 জনের ভিতরে 100 জনেরই মন্ত্রী, এমপি, উপদেষ্টা, সচিবের আমি ডিফেন্স লয়ার হিসাবে মামলার পরিচালনা করেছি, যা বাংলাদেশের ইতিহাসে এবং জুডিশিয়ালের ইতিহাসে প্রথম যে এককভাবে 100 জনের মন্ত্রী, এমপি, উপদেষ্টার আর মামলা পরিচালনা করার রেকর্ড, সে রেকর্ড আমি সেটা তৈরি করেছি। এবং আমি মনে করেছি যে আসামি পক্ষদের ডিফেন্স দেওয়া এবং তাদের ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য একজন আইনের ছাত্র হিসেবে, আইনজীবী হিসেবে আমার দায়িত্ব এবং কর্তব্য মনে করি সেদিন আমি এককভাবে আমার জুনিয়রদের নিয়ে একটি টিম গঠন করে আমি সেই মামলাগুলো পরিচালনা করে আসছি। এবং আমি ঐতিহ্যবাহী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যেহেতু একজন বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসেবে আমি বলতে পারি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার ছেলেমেয়েরা পড়াশোনা করে, যেখানে একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানের বিভিন্ন ডিপার্টমেন্টে পড়াশোনা করে। আমি একজন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হিসাবে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে কোনো আইনি সহায়তার জন্য আমি সবসময় জগন্নাথের পাশে থাকব এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাশে থাকব, সেই প্রত্যাশা রেখে।
আমি শাহীন ভাইকে একটু থামাচ্ছি। বিষয়টা হচ্ছে, আপনারা জানেন বাংলাদেশের একজন শ্রেষ্ঠ ফেসবুক এমপি নামে পরিচিত, যিনি হচ্ছেন ব্যারিস্টার সুমন। আমি ব্যারিস্টার সুমন ভাইয়ের একজন ভক্ত, যদিও আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং তিনি আমার বড় ভাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের। আমরা গর্বিত যে তার মতো একজন আইনজীবী বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির জন্য এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য এবং তাদের সাথে যারা ছিলেন তাদের জন্য বাংলাদেশের ন্যায় এবং অন্যায়ের বিরুদ্ধে যারা কথা বলেন, সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে যিনি হচ্ছে ব্যারিস্টার সুমন, যিনি বাংলাদেশের সাধারণ মানুষের মনের কথা বলেন। তিনি আওয়ামী লীগ বা বিএনপি বা যেই কোনো দলই হোক, তিনি সত্যটাকে তুলে ধরার জন্য চেষ্টা করেন এবং নতুন প্রজন্ম এবং ইয়াং যারা তাদের নিয়ে কাজ করেন। আপনারা জানেন যে তিনি একজন ফুটবলার এবং তিনি একটি ফুটবল টিম তৈরি করেছেন। সেই ক্ষেত্রে বাংলাদেশের অনেক এলাকায়, অনেক অঞ্চলে আমরা দেখেছিলাম যে ফুটবল টিম সহ বিভিন্ন সামাজিক মানবিক কার্যক্রম সেগুলো পরিচালনা করছেন। তার পক্ষে দাঁড়ানোর কারণেই কিন্তু এই ভাইয়ের উপরে হামলা করা হয়েছে, সেটির তীব্র নিন্দা জানাচ্ছি। পাশাপাশি আমাদের যারা রয়েছেন তিনি আইনজীবী হিসাবে কাজ করে যাবেন, তিনি তার দীর্ঘ সুস্থতা কামনা করছি। কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে সকল শিক্ষার্থীরা রয়েছেন, যেই দলই করুক না কেন, আগে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সেটি হচ্ছে বড় পরিচয়। আমি আরেকটু কথা বলবো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে 200 একর জায়গা রয়েছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে 12টি হল ছিল, যেটি আপনাদের সময় হয়তো আপনারা থাকতে পেরেছেন, কিন্তু এই হলগুলো বেহাত অবস্থায় রয়েছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখন আবাসন পাচ্ছে না। তারা দীর্ঘ 3 দিন আন্দোলন করে তারা হচ্ছে সরকার তাদেরকে 100 কোটি টাকা বাজেট দিয়েছে অতিরিক্ত, যেটি হচ্ছে 250 কোটি টাকা। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যদি কখনো কোনো সমস্যায় পড়ে বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যদি কোনো সমস্যায় পড়ে, সেই ক্ষেত্রে আপনি বিশ্ববিদ্যালয় এবং ছাত্র ছাত্রীদের পাশে থাকবেন কিনা সেই কথাটি আমরা জানাতে চাচ্ছি আমাদের।
দেখেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার ছাত্র মেয়ে অধ্যয়নরত আছে। তাদের যে আবাসন সমস্যা, এটা হলো অত্যন্ত মানবিক যেটা আছে সংকট। কারণ হচ্ছে ম্যাক্সিমামে ঢাকার বাইরে থেকে এসে আমরা এখানে পড়াশোনা করেছি, কিন্তু সেই জন্য আমরা সেই রকম আমাদের আবাসন ছিল না বা আমাদের এখানে আমাদের যে হল ছিল না, সেই কারণে আমরাও সেখানে ভুক্তভোগী। আমরা আশা করব যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রছাত্রীদের তাদের যে আবাসন সমস্যা সহ সকল সমস্যা যাতে প্রশাসনিকভাবে দ্রুতভাবে সম্পূর্ণ করে, এই জন্য আমি সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তাদের আমি দৃষ্টি আকর্ষণ করব যে অতি দ্রুত দ্রুত যাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে আবাসন সহ সকল সমস্যার যাতে সমাধান করেন এবং তাহলে এই ছাত্রছাত্রীরা তাদের যে অধিকার, যে তাদের যে দাবি দাবা, সেই দাবি দাবার যাতে তাদের মেনে নেওয়ার জন্য এবং তার পরিপ্রেক্ষিতে তারা সুষ্ঠুভাবে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে পারবে এবং তাদের শিক্ষার আর যে গতি সেটাও প্রস্ফুটিত হবে। এবং এই ব্যাপারে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আইনি ব্যাপারে এবং তাদের সহযোগিতা করার জন্য আমাকে যখনই ডাকবেন এবং যখনই পরামর্শ চাবেন, এবং আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পাশে আছি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাশে আমি সবসময় থাকব এবং সেই প্রত্যাশা ব্যক্ত করি।
আমি অ্যাডভোকেট শাহীন ভাই তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা তাকে তার এই সুন্দর উপস্থাপনা এবং হচ্ছে বক্তব্য দেওয়ার জন্য এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে সাহস দেওয়ার জন্য, যে কোনোভাবেই হোক, যেই দলের হোক বা যেই মতেরই হোক, জগন্নাথ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে কিংবা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিজের একটি অস্তিত্ব তৈরি করার জন্য এবং নিজস্বভাবে সে এগিয়ে যাচ্ছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি আবাসন ব্যবস্থা যদি পেত, দীর্ঘ 20 বছর পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবাসন ব্যবস্থা থেকে তারা দূরে রয়েছেন, তারা মেসে থেকে লেখাপড়া করছেন, তাদের বঞ্চনা লাঞ্ছনা আমরা সবই দেখেছি। যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এইভাবে যদি তাদের আবাসন সুবিধা পেত, তাহলে বাংলাদেশের মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেরা শিক্ষার্থী, সেরা আইনজীবী, সেরা সাংবাদিক, সেরা লয়ার সহ বিভিন্ন পদে তারা অধিষ্ঠ হতে পারত। জগন্নাথ বিশ্ববিদ্যালয় এগিয়ে যাক, আমাদের শাহীন ভাই এগিয়ে যাক, সেই আশা প্রত্যাশা করে আমি বিদায় নিচ্ছি। Musliuddin Tarun, travelpost24.com, Dhaka জজ কোর্ট, ঢাকা। ধন্যবাদ সকলকে।